সো গাইস, এখন আমরা যাবো ঠাকুর দেখতে, কিন্তু কোথায় যাবো সেটা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো তবেই জানতে পারবে। চলো যাওয়া যাক। আমি যাবো মানে বন্ধুদের সঙ্গে যাবো। আজকে পুরো ফুল গ্যাং আছে, কজন থেকে 12 জন।
মানে এইটা, এই হ্যাঁ, এইটা ঠিক আছে।
মন্টু আছে, সোনু আছে। তো দেখা হচ্ছে টোটোয়। আমাদের এখান থেকে বাস স্ট্যান্ডে একটু দূরেই আছে। এখন আমরা হেঁটে হেঁটে যাই, আর বাকিটা তোমরা দেখতে থাকো। বাস স্ট্যান্ডে গিয়ে আমাদেরকে দাঁড়াতেই হয়নি, সঙ্গে সঙ্গেই টোটো পেয়েছিলাম। তারপর টোটোয় বাইরে সুন্দর ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম প্রথম প্যান্ডেলটা। পৌঁছে গেলাম বলতে আমাদেরকে একটু হেঁটে যেতে হবে। এই হচ্ছে প্যান্ডেলের গেট, আর এইটা হচ্ছে প্যান্ডেলটা। প্যান্ডেলটা বাইরে থেকে তো দারুণ লাগছিল, আর ভেতরটা দেখো পুরো লাল। আর এই প্যান্ডেলটায় ভিড়ও ভালোই ছিল। তারপর ভিড় ঠেলে ঠেলে আমরা ঠাকুরটা দেখলাম, আর ঠাকুরটাও কিন্তু দারুণ করেছিল। তারপরে আমরা আবার লাইটিং দেখতে দেখতে যাচ্ছিলাম দ্বিতীয় নম্বর প্যান্ডেলে। সেখানেই দেখা হলো সিংহ মামার সঙ্গে। এইটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যান্ডেলের গেট। গেটটা কিন্তু দারুণ করেছিল আর অনেকটা বড়ও ছিল। প্যান্ডেলের লাইটিং গুলো কিন্তু দারুণ করেছিল। আর সামনেই দেখো মহাদেব, আর চারদিকে লাইটিংটার জন্য প্যান্ডেলটা আরো সুন্দর লাগছিল। তারপরে প্যান্ডেলের ভেতরটায় ঢুকছিলাম ভিড় ঠেলে ঠেলে, আর এই প্যান্ডেলটাও বেশ ভিড় ভালোই ছিল। আর এইখানে ঠাকুরটা দেখো কত সুন্দর, আর ওপরটা এটারও লালই ছিল প্যান্ডেলটা। আর প্যান্ডেলের ভেতরে দেখো দুটো পরি দাঁড় করানো ছিল। আর যাই বলে এই প্যান্ডেলটার ভেতরটাও যেমন আর বাইরেটাও দারুণ লাগছিল। তারপরে আমরা আবার হাঁটা শুরু করলাম, হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম তৃতীয় নম্বর প্যান্ডেলটায়। এটা হচ্ছে তৃতীয় নম্বর প্যান্ডেলের গেট। আর এই প্যান্ডেলটায় যা ভিড় ছিল, তোমরা একবার মাঠটা দেখো। তার আগে বাইরে থেকে প্যান্ডেলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তারপরে আমরা প্যান্ডেলটার ভেতরে ঢুকছিলাম। উফ, যা ভিড় ছিল প্যান্ডেলটার ভেতরে। আর এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা আমার দারুণ লেগেছে। আর এইখানে বেশি ভিড়ের জন্য দাঁড়ানো যাচ্ছিল না, তাই আমরা বাইরে চলে এলাম। বাইরে কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার হেঁটে হেঁটে চতুর্থ নম্বর প্যান্ডেলটা দেখতে গেলাম। জগদ্ধাত্রী পুজোয় আমাদের এইখানে এরকম ভিড় হয়। তারপর আমরা চলে এলাম চতুর্থ নম্বর প্যান্ডেলটায়। আর এর ভেতরে ঢুকিনি, কারণ অনেক ভিড় ছিল, তার উপর অনেকটা রাতও হয়ে গেছে। প্যান্ডেলটা বাইরে থেকে আমার দারুণ লাগছিল। তারপর বাস স্ট্যান্ডে চলে এলাম। বাস স্ট্যান্ডে আমরা টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু বাস পেয়ে গেছি। তারপরে বাসে করে আমরা চলে এলাম বাড়ি। গাইস ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক করে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্যান্ডেলগুলো সব হচ্ছে খানাকুলের, এর মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্ট করে বলো।